সকালে তো মাছ আনার পর এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য মাছ এবার প্যাকেট থেকে খুলে এখানে হচ্ছে রুই মাছ। রুই মাছটা যেহেতু আজকে রান্না করব না, তাই রুই মাছটা একটা বক্স করে রেখে দেবো। এই যে রুই মাছগুলো ঢেলে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম রান্নার একটা ভিডিও নিয়ে।
আজকে রান্নায় কি কি করলাম চলুন দেখি। এই যে এখানে এখন আমি বড় তেলাপিয়া মাছগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিব।
বেশ কয়েকবার আমি পানি দিয়ে মাছ ধুয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বেশ অনেকটা লবণ দিয়েছি। আর দিয়ে দেব এক টুকরা লেবু। এবার লেবু চিপে ভালোভাবে রসটা নিয়ে মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো লবণ আর লেবু দিয়ে মাছ ধুলে মাছ অনেকটা পরিষ্কার হয়, মাছে যতটুকু গন্ধ থাকে তাও একদম চলে যায়, মাছের স্বাদ আরও দ্বিগুণ হয়। তো আমি প্রায় সময় এটা করে থাকি, এই লবণ আর লেবু দিয়ে মাছ ধুয়ে নিই, প্রায় সময় করি। এটাতে মাছের থেকে অনেকটা ময়লা বের হয়ে যায়। এই যে দেখুন, মাছের থেকে যতটা সাদা সাদা ময়লা ছিল সবগুলো বের হয়ে গেছে। বেশ কয়েকবার এখন পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিয়েছি মাছের গায়ে। এবার মাছগুলো সব একে একে ভেজে নেব। আর এদিকে তো হাজব্যান্ড আমাকে বলেই দিয়েছে, এই মাছ আর কখনো সে বাসায় আনবে না, এই মাছ একদম তার পছন্দ না, তার নাকি খুবই একটা বাজে গন্ধ লাগে, তাই সে খাবে না। এক পাশের চুলাতে মাছ ভাজতে দিয়ে আমি অপর পাশের চুলাতে ডাল বসিয়েছিলাম। ডাল ফুটে গিয়ে এবার আমি ডালে ফোড়নও দিয়ে দিয়েছি। আজকে ডালটা রান্না করেছি কাঁঠাল বিচি দিয়ে। অনেকগুলো কাঁঠাল বিচি রয়ে গেছিলো বাসায়, তো দেখছি এগুলো কয়েকবার আমি তরকারিতে দিয়ে রান্না করে খেয়েছি, তো আরও কিছু কিছু রয়ে গেছিলো, তো সেগুলো আজকে দিয়ে দিলাম ডালে। এভাবে রান্না করলে ডালটা খুব খেতে ভালো লাগে। আর এদিকে এবার মাছ ভেজে নেওয়ার পর বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে বসিয়ে দিয়ে বাটা মশলা, গুঁড়ো মশলা সব দিয়ে মশলা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেলে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ঝোল ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ।
এই যে দেখুন, করে নিচ্ছি আবার ডালের বড়া। এটা হচ্ছে মসুর ডালের বড়া। তো খুব তাড়াহুড়ো করে আমি ডালের বড়াগুলো করছিলাম। আমার হাজব্যান্ড চলে এসেছে দুপুরের লাঞ্চে, তো সে তাড়াহুড়ো করছিল, খাওয়া দাওয়া করে সে বের হবে। বড়াগুলো হয়ে গেছে। বড়া নামিয়ে আবার একই কড়াইতে আমি যতটুকু তেল ছিল তার মধ্যে করে নেব আলু, বরবটি, মিষ্টি কুমড়া ভাজি চিংড়ি শুটকি দিয়ে। একটা পেঁয়াজের অর্ধেক কুচি করে নিয়ে আমি তেলে দিয়ে দিলাম। এরপর চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। চিংড়ি শুটকিগুলো লাল লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিব আলু, মিষ্টি কুমড়া, বরবটি। এই তো এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলু, বরবটি, মিষ্টি কুমড়ো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
আলু বরবটি একদম সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়ো। এই যে আমার ভাজি করা একদম শেষ।
আমার তো রান্নাবান্না একদম কমপ্লিট। এবার এখানে বাসন যা ছিল সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. Tata.